এখন কড়াইতে যে তেল ছিল সেই তেলেই আমি কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। আমি যে তেল ছিল ভাজার সময় যে তেলটা ব্যবহার করছিলাম সেই তেলেই আমি রান্নাটা করব, আলাদা আমার কোনো তেল অ্যাড করতে হবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম সেই মরিচ, হলুদ ও জিরার বাটার যে পেস্টটা ছিল সেটাকে, এবং একটু সময় কষিয়ে নেব। এবং এর ভিতরে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে লবণ। আপনাদের যদি বেগুন এবং ইলিশ মাছে যথেষ্ট পরিমাণে লবণ দিয়ে থাকেন তাহলে এখানে লবণ দেওয়ার দরকার নেই, এটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আর মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো এবং আর একটু সময় এটাকে মশলার সাথে একটু সময় কষিয়ে নেব। বেগুনটাকে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি প্রায় 2 থেকে 3 কাপ পরিমাণে পানি এখানে অ্যাড করে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা সেই ইলিশ মাছগুলো। আমার মাছটা দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে ফুল রেখে প্রায় 10 মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল। আর কিছু আমার অ্যাড করতে হবে না, সব কিছুই আমি একবারে দিয়ে দিয়েছি। এখন শুধু ঝোলটাকে একটু কমিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেগুন ইলিশের পাতলা ঝোল। 10 মিনিট হয়ে গেছে। দেখুন মাছের ঝোলটা অনেকটা কমে এসেছে। এখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি।
আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য।